দর্শক, আধ্যাত্মিকনগর সিলেট টার্মিনাল যে দুই গ্রুপের সংঘর্ষ, সেই সংঘর্ষের বর্তমান পরিস্থিতি এবং বর্তমান কোন অবস্থা রয়েছে সেটা তুলে আপনারা দেখছেন। এখানে সিলেটের এসএমপির দক্ষিণের ডিসি মহোদয় সহ সবাই এসে উপস্থিত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে সেনাবাহিনী কর্মকর্তা সহ এবং সবাই এখানে উপস্থিত উপস্থিত হয়ে কিন্তু বর্তমানে যা যান চলাচল স্বাভাবিক করে দিয়েছেন এবং তাৎক্ষণিক অবস্থায় শ্রমিকের যে অফিস রয়েছে তারা সেই সমাধান করার চেষ্টা করছেন এবং একজনকে আটক করা হয়েছে এমনটাই এই মুহূর্তে স্বাভাবিক অবস্থা রয়েছে। তবে একজনকে আটক করা হয়েছে সেই এমনটাই জানিয়েছেন। তাদের আজকের এই সূত্রপাত হচ্ছে, আপনারা জানেন যে একটি আশ্রম আদালতে একটি মামলা রয়েছে মামলা রয়েছিল, সেই মামলার প্রেক্ষিতে কিন্তু আজকের এই ঘটনা, অর্থাৎ এক পর্যায়ে তারা তাদের মামলার রায়ের পর নাকি কোর্টও একরকম কথা কাটাকাটি হয়, তারপর তারপর কিন্তু এখানে এসে অর্থাৎ ক্ষমতা দেখানো নিয়েই কিন্তু এক একদল আরেক দল অর্থাৎ দুই গ্রুপে কিন্তু সংঘর্ষ হয়ে যায়। সেই সংঘর্ষ হয়ে দীর্ঘক্ষণ কিন্তু টার্মিনাল দীর্ঘক্ষণ কিন্তু সেই টার্মিনাল বন্ধ, যান চলাচল বন্ধ ছিল। তারপর যৌথ অর্থাৎ সেনাবাহিনী এবং পুলিশ কর্মকর্তা সবাই এসে যৌথ বাহিনী এসে কিন্তু সেই স্বাভাবিক নিয়ে আসেন এবং
সেগুলার বিষয়ে আমরা আইনগত পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দেই। সেই প্রেক্ষিতে এখানে এখন শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে, পরিবহন চলাচল স্বাভাবিক রয়েছে, বাস চলাচল করছে এবং যারা যাত্রী আসছেন তারা যাচ্ছেন এবং যারা যাবেন তারাও আসতে পারেন। এখানে কোনো ধরনের শঙ্কার কারণ নেই। ধন্যবাদ।
আগে কি এখানে সংঘাত ছিল বা কোনো ধরনের উত্তেজনা ছিল?
এখানে একটু উত্তেজনা ছিল, যেটার একটা নেগেটিভ মেসেজ হয়তো বিভিন্ন মিডিয়ায় ছড়িয়ে পড়তে পারে, সেই ক্ষেত্রে যাত্রীরা হয়তো বিভ্রান্ত হয়ে থাকতে পারেন। সেই জন্যই আমি তাদেরকে আহ্বান করব, এখানে এখনকার পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক এবং আমাদের নিয়ন্ত্রণে রয়েছে।
আমরা যতটুকু শুনেছি এখানে আসলে কিছুটা সংঘর্ষ হয়েছে এবং দুটি পক্ষ পাক্ষত্ব ছিল এবং উত্তপ্ত পরিস্থিতি আহত হয়েছে।
এখানে দুটি পক্ষ ছিল, কিন্তু কোনো সংঘর্ষ এখানে হয়নি। আমি আগেই বলেছি যেটি হয়েছে সেটি হলো শ্রম আদালতে, যেটি উপশহরে। ধন্যবাদ।
ধন্যবাদ।
যেমনটি দেখছেন আসলে টার্মিনালের এখন যে চিত্র, আমরা একটু আগে দেখেছি আসলে এই সেনাবাহিনীর প্লাটুন প্রায় রয়েছিল এবং পাশাপাশি পুলিশ, ডিবি আর সব ধরনের প্রশাসনিক যে সেবাগুলো আছে, যেমন সাধারণ মানুষের যে সেবাগুলো, সেই সেবাগুলো হয়তো দিয়ে যাবেন। এবং পাশাপাশি বলে রাখি এখন পর্যন্ত গাড়ি চলমান আছে। সিলেটের বাস টার্মিনালের যে দৃশ্যটি আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং একটু আগে হয়তো থমথমে পরিবেশ ছিল, এখন হয়তো শান্তশিষ্ট আছে, আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গায় ডিসি ট্রাফিক যে ডিসি যিনি রয়েছেন মাহফুজুর রহমান, এরপরে সম্ভবত দক্ষিণের ডিসি রয়েছে শাহরিয়া, পাশাপাশি এডিসি দক্ষিণ সুরমা থানার ওসি সহ কিন্তু আসলে সবাই কিন্তু ইতিমধ্যে আছে। আমরা একটু যদি দেখাই বাস টার্মিনাল যে চিত্রটি আমরা একটু আগ থেকে যেটি দেখেছি, আসলে অনেক সাধারণ মানুষ যারা জানেন, যেমন বাস টার্মিনালে একটি সংঘর্ষ হয়েছে এবং কি পাশাপাশি বলে রাখি যেহেতু এখন হয়তো সেই সংখ্যাটা নাই, আতঙ্কটা নাই, কিন্তু এখন স্বাভাবিকভাবে গাড়ি চলতেছে, পাশাপাশি পুলিশও কিন্তু রয়েছে এবং কি সাধারণ মানুষের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই লক্ষ্যে আসলে পুলিশ কাজ করতেছে। এই ছিল দর্শক সিলেটের যে বাস টার্মিনালের যে দৃশ্যটি রয়েছে সেই দৃশ্যটি আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম। যারা লাইভের সাথে যুক্ত ছিলেন অবশ্যই আমাদেরকে একটু বলবেন সাউন্ড ঠিক আছে কিনা, না কে কোথা থেকে দেখতেছেন। আমরা দেখতেছি অতিরিক্ত কমিশনার কিন্তু এসেছেন, পাশাপাশি বিপুল পরিমাণ পুলিশ মোতায়েন করা হয়েছে যেন কোনো ধরনের সহিংসতার যেন ঘটনা না ঘটে। আমরা এখন বর্তমানে আছি এনা কাউন্টারের সামনে। ঠিক আমি যদি আমার ঠিক দুই পাশটাই দেখাই, দুই পাশটাই এখন শান্তশিষ্ট আছে, যেন কোনো ধরনের সমস্যা দেখা যাচ্ছে না। পাশাপাশি গাড়ি চলাচল কিন্তু আছে এবং কি গাড়ি চলাচল করতেছে। সাধারণ মানুষগুলা সিলেট থেকে হয়তো অন্যান্য ডিস্ট্রিক্টে যারা যাবে, সিলেট থেকে ঢাকা, চিটাগাং, চট্টগ্রাম, ময়মনসিংহ, নোয়াখালী গাড়ি চলতেছে, কোনো সমস্যা এখন পর্যন্ত আর দেখা যাচ্ছে না। এই ছিল দর্শক সিলেটের কদমতলী বাস টার্মিনালের দৃশ্য। সবার সাথে থাকবেন অবশ্যই, আমরা আবারও আসবো।